অ্যামাজন জঙ্গল পৃথিবীর ফুসফুস। তোমরা কি জানো এই জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয় কেন? পৃথিবীর 20% অক্সিজেন এই জঙ্গল সাপ্লাই করে।
দক্ষিণ আমেরিকায় এক বিশাল নদীতে ঘেরা এই জঙ্গল শ্বাস নিচ্ছে। এটাই অ্যামাজন, পৃথিবীর সবথেকে বড় জঙ্গল, অচেনা জীবজন্তুর বাসস্থান। এখানে থাকা প্রতিটি গাছ, পাতা, প্রতিটি প্রাণের স্পন্দন যেন পৃথিবীর হৃদস্পন্দন।
অ্যামাজন 50 লাখ বর্গ কিলোমিটারের বেশি জায়গা নিয়ে অবস্থিত। এই জায়গায় আপনি দুবার দুবাইকে ফিট করতে পারবেন।
যার বর্ডার 9500 কিলোমিটার। এই অপরূপ জঙ্গল ব্রাজিল, পেরু, কলম্বিয়া সহ 9টি দেশের মধ্যে ছড়িয়ে পড়েছে। এই জঙ্গলে এমন অনেক গাছ আছে যাদের দেখা তো বহু দূরের কথা, আমরা তাদের নামটুকুও জানি না।
কি ভাবছেন, আমাজন জঙ্গল আমার আপনার পাশের জঙ্গলের মতো আলোয় ভরা? আজ্ঞে না।
এই জঙ্গল এত উঁচু উঁচু গাছে ভরা যে মাটি পর্যন্ত সূর্যের আলো প্রবেশই করতে পারে না। অর্থাৎ দিনেও আপনাকে টর্চ জ্বালাতে হবে। এমনকি বৃষ্টির জল পর্যন্ত মাটিতে পড়তে কম করেও 10 মিনিট সময় লাগে। এই জঙ্গলে কম করেও 40,000 কোটি গাছ আছে। 1300 আলাদা আলাদা প্রজাতির পাখিও আছে, যেমন মাকাউ, টুকান ইত্যাদি, যাদের অপরূপ সৌন্দর্য দেখে আপনিও অবাক হবেন। এছাড়াও 272 আলাদা আলাদা প্রজাতির ম্যামালসও আছে, যাদের মধ্যে আপনাকে সবথেকে বেশি অবাক করবে পিঙ্ক ডলফিন।
হ্যাঁ, ডলফিনটি পিঙ্ক কালারের, যার ওজন 200 কেজিরও বেশি।
সাধারণত ডলফিন মানুষের উপকারই করে, কিন্তু এই পিঙ্ক ডলফিন পুরোটাই উল্টো। এই সুযোগ পেলে মানুষকে আক্রমণ করতেও ছাড়ে না। এছাড়াও 2200 আলাদা আলাদা প্রজাতির মাছ আছে। আপনি কি জানেন এমন এক প্রজাতির মাছ আছে যে নিজের দেহেই বিদ্যুৎ তৈরি করতে পারে?
ইলেকট্রিক ইল নামক মাছ, এর দেহে 860 ভোল্টের বেশি কারেন্ট তৈরি করতে পারে, যা আপনাকে উপরে পৌঁছানোর জন্য যথেষ্ট।
আরও 25 লাখ ইনসেক্ট আছে, অর্থাৎ কীটপতঙ্গ। এদের মধ্যে সবথেকে ভয়ানক হলো বুলেট অ্যান্ট। ছোট পোস্টার বড় ধামাকা। মাত্র 4 সেন্টিমিটারের এই পিঁপড়েটির দাঁতে বিষ আছে।
আমরা সবাই পিঁপড়ের কামড় কম বেশি খেয়েছি, কিন্তু এ এক আজব পিঁপড়ে। বুলেট ঢুকলে যেমন যন্ত্রণা হয়, এই পিঁপড়ে কামড়ালে ঠিক ততটাই যন্ত্রণা হয়, এমনকি আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে।
এছাড়াও এই জঙ্গলকে আরো রহস্যময় করে তুলেছে নদী, আমাজন নদী, যার দৈর্ঘ্য প্রায় ৬,৮৪০ কিলোমিটার এবং ৩২৯ কিমি ডিপ, অর্থাৎ গভীর। এর মধ্যে থাকে ভয়ানক মাংস খেকো জীব, কুমির, এলিগেটর, এছাড়াও যে কত জীব আছে যাদের খবর আমরা আজ অব্দিও পাইনি। এই জঙ্গলে প্রবেশ করতেই আপনাকে welcome করতে আসবে গ্রিন অ্যানাকোন্ডা, যে লম্বায় প্রায় ৩০ ফুট, অর্থাৎ প্রায় ৬টি মানুষের সমান এবং ওজন ২৫০ কেজি। এই জঙ্গল শুধু গাছ ও প্রাণীদের বাসস্থান তা নয়, এখানে বাস করে প্রায় ৩৫০-রও বেশি আদিবাসী সম্প্রদায়। তাদের জীবনধারা, গান, গল্প সবই এই বনকে ঘিরে। তারা আজও জানে না বিজ্ঞানের মতো কোনো উন্নত প্রযুক্তিও এই পৃথিবীতে আছে। তবে তারা জানে কোন গাছ ওষুধ হিসাবে কি কাজ করে, কোন নদী মাছ সমৃদ্ধ আর কোন পথ বাঘের।
তবে এই সবুজ অরণ্য আজ ঘোর বিপদের মুখে।
প্রতিদিন অবৈধ খনি, কৃষিজমি সম্প্রসারণ আর জলবায়ু পরিবর্তনের কারণে এই আমাজনের একটি বড় অংশ হারিয়ে যাচ্ছে। মিনিটে প্রায় ৩টি ফুটবল মাঠের সমান বন বিলীন হয়ে যাচ্ছে, সাথে যাচ্ছে অসংখ্য প্রাণ, ঔষধি উদ্ভিদ ও প্রাচীন সংস্কৃতি। আমাজন নদীর একটি দিকের জল সবসময় ৯০ থেকে ১০০ ডিগ্রি সেন্টিগ্রেডে ফুটছে, সবসময় এর থেকে বাষ্প উৎপন্ন হচ্ছে।
কিন্তু তা কেন, তা বিজ্ঞানীরা আজ অবধিও আবিষ্কার করতে পারেনি।
এই নদীর জল এতই গরম যে যে কোনো খাবারকেই সহজে সিদ্ধ করে দেবে। এই নদী পার করার কথা আপনি কি ভাবতে পারবেন? তবে হ্যাঁ, এই অবিশ্বাসনীয় কাজ সত্যিই সম্ভব করেছেন এক সাঁতারু, যার নাম মার্টিন স্ট্রেল। এই নদী সাঁতরে পার করতে তার সময় লাগে ৬৬ দিন। এনার সাথে সেফটি গার্ডরা নৌকা নিয়ে তার সাথেই যাচ্ছিলেন এবং নদীর ধারে জঙ্গলি জন্তু জানোয়ারদের মাংস দিচ্ছিলেন। এর ফাঁকেই সাঁতারু সাঁতরে নিচ্ছিলেন।
তো কেমন লাগলো আজকের এই ভিডিও জানাতে ভুলবেন না। আর আপনি কি এই জঙ্গলে একবার ভ্রমণ করতে চান সেটাও কমেন্টে জানান। নমস্কার, আজকের মতো এতটুকুই। আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। নমস্কার।